সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাপিনহাকে ছাড়াই শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। রাইট উইংয়ে রাপিনহার পরিবর্তে একাদশে সুযোগ পাবেন দুর্দান্ত ফর্মে থাকা অ্যান্টনি। একাদশে থাকবেন দীর্ঘদিন পর দলে ফেরা ট্যাঙ্ক খ্যাত তারকা ক্যাসেমিরো। প্রিয় দর্শক, ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ কেমন হবে এবং ফরমেশন কি হতে পারে, এসব নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। এরই মধ্যেই আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন Italian mastermind coach Carlo Ancelotti. নিজের প্রথম ম্যাচে দলে পাবেন না সুপারস্টার নেইমার জুনিয়রকে। একই সাথে এ ম্যাচে সুযোগ পাবেন না বার্সেলোনা কাপ্তান রাপিনহা। এক্ষেত্রে আনচেলত্তির ফরমেশন হতে পারে চার তিন দুই এক, অর্থাৎ চার ডিফেন্ডার, তিন মিডফিল্ডার ও দুই উইংয়ের সঙ্গে এক স্ট্রাইকার। গোলকিপিংয়ের দায়িত্বে থাকবেন লিভারপুলের হয়ে দুর্দান্ত সিজন কাটানো অ্যালিসন বেকার। সেন্টার ব্যাকে থাকবেন সদ্য চ্যাম্পিয়ন্স লিগ জেতা ক্যাপ্টেন মার্কুইনহোস এবং তাকে সঙ্গ দিতে থাকতে পারেন ক্লাব সতীর্থ লুকাস বেরাল্ডো। মিডফিল্ডে অভিজ্ঞ ক্যাসেমিরোর সঙ্গে থাকতে পারেন ব্রুনো গুইমারেস ও আন্দ্রেস পেরেইরা। লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র ও রাইট উইংয়ে থাকবেন রিয়াল বেতিস তারকা অ্যান্টনি। নিজের পছন্দের ফুটবলার ভিনিকে প্রথম একাদশ থেকে হাতছাড়া করবেন না কোচ কার্লো আনচেলত্তি। রাইট উইংয়ে এ ম্যাচে নিশ্চিত রাপিনহাকে দেখতে পেতাম, তবে হলুদ কার্ডজনিত কারণে এ ম্যাচে দেখা যাবে না তাকে। সেন্টার ফরওয়ার্ডের দায়িত্বে শুরুর একাদশে থাকতে পারেন ম্যাথিউস কুনহা, যাকে দলে ফেরানোর জন্য উঠে পড়ে লেগেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তবে রিচার্লিসনকে শুরুর একাদশে দেখলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। প্রিয় দর্শক, এই একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামলে কেমন হবে বা কার্লো আনচেলত্তি কি তার প্রথম ম্যাচে ব্রাজিলকে জয় এনে দিতে পারবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।